আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সোনারগাঁয়ের এটা সোনাখালী, মাধবপুর, বড়নগর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ, ঠিক আছে? এখানে ই থেকে আসতে সোনারগাঁও বা বাস স্ট্যান্ড মোগরাপাড়া থেকে চট্টগ্রামের দিকে আসতে কত 10 মিনিটের রাস্তা। আইসা সোনাখালী আইসা একদম এই রাস্তা, স্ট্রেট এই রাস্তা, হাফ কিলোর উপরে আছে হাইওয়ে রোড থেকে। এখানে বর্তমানে একটা স্কুল আছে, Sonargaon Islamic model school and college, ঠিক আছে? এইটা একদম ভেজালমুক্ত একটা জায়গা, ঠিক আছে? একদম রাস্তার সাথে ভেজালমুক্ত একটা জায়গা। 20 কাঠা, 20 কাঠার জায়গাটা এটা, 20 কাঠা, ঠিক আছে? 20 কাঠার জায়গা। সামনে খালি আছে, হ্যাঁ খালি আছে, একদম বাগান বাড়ি, চমৎকার একটা বাগান বাড়ি।
হ্যাঁ, ভিডিও আরম্ভ করছে।
হ্যাঁ বাগান বাড়ি, 100% গ্যারান্টি আছে, এটা ভেজালমুক্ত জায়গা, ঠিক আছে? 100% গ্যারান্টি আছে, এটা ভেজালমুক্ত জায়গা, বাউন্ডারি করা, ঠিক আছে? পুরাটা বাউন্ডারি করা, একদম একদম নির্ভেজাল, একদম সজ্জন ব্যক্তির বাড়ি এটা, ঠিক আছে? বাগান বাড়ি, সামনে খালি আর পিছনে রুম টুম করা আছে, ঠিক আছে? বাগানে পিছনে আবাসিক ওই আর কি বাড়ি আর কি, পুরোপুরি। বর্তমানে একটা স্কুলকে ভাড়া দেওয়া আছে এটা, হ্যাঁ, একটা, দুইটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ হ্যাঁ, একদম চমৎকার একটা। এর পিছনে খালি, ও এটা পিছনে একটু খালি খালি আছে, বুঝছি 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 বুঝছি, হ্যাঁ বুঝতে পারছি কেন।
এই জায়গার মধ্যে এটা সবচেয়ে বেশি সুন্দর না?
ওরে ভাই, পিছনে পুরা বাগান।
হ্যাঁ, জায়গা সুন্দর এইটা।
ও আপনি এইটা দেখে মনে লইছেন, বোঝা গেছে এইটা দেখে লইছেন। বাপরে কি সুন্দর বাগান, পিছনে চমৎকার একটা।
আমি এই জায়গাটা দেখে লই নাই।
হ্যাঁ
এই জায়গাটা ওই বিল্ডিং এর থেকে ধরে এই জায়গাটা ছিল পুকুর, ওই জায়গাটা আবার একটু টানা ছিল।
হ্যাঁ, ওইটা কি বর্ষণ পরে
পরে হঠাৎ করে ওই যে আমি গাছলা সিস্টেম করে লেছিলাম, প্রায় আমার তো উড়াইছি। এই সময় ডেজার্টটা ঢুকিয়া সে যার জন্য বিল্ডিংটা বাড়িটার মাঝখানে বিল্ডিংটা তুলছিলাম আমি পুষ্কুনি পারে
ভাঙছে না, টাকা ভাঙছেন, টাকা ভাঙছেন, ও ভাঙছেন মুরব্বী, টাকা ভাঙছেন। জায়গা তো বেশি আছে মানে, কিন্তু এত সুন্দর জায়গা, এটা আপনি বাগান করে আজীবন চলতে পারবেন। বাগান বাড়ি পুরা, ঠিক আছে? পিছনে বিরাট বাগানের জায়গা।
বাড়ি, এটার মধ্যে বাড়ি বাড়ি করবো যারা ছাগল গিয়া এটার মধ্যে বাড়ি গরু উঠাইলো, ওই জায়গাটা রাজরাজার মতো না, আমি এই পর্যন্ত এটা হাজার রাখছি।
হ্যাঁ আরে পিছনে চমৎকার একটা জায়গা, ঠিক আছে? মানে মাঝখানে বিল্ডিং আর কি।
জায়গাটা বিশাল জায়গা, পুরো একখানি সাইডা কাগজ তো একখানি সাইডে ওই
হ্যাঁ 6টা রুম আছে নাকি? রুম মনে 6টা না? রুম এমনি কয়টা আছে? 6টা।
রুম ছয়টা, ওই ছয়টার মধ্যে চারটা, চার কোনা চারটা রুম বড়, আর এই মাঝখানে দুটো হচ্ছে পাকঘর আর বাথরুম।
আচ্ছা, গ্যাস কি গ্যাস?
একদম চমৎকার একটা কিনা রাখলে এইসব বাড়ি লাভের জায়গা, 100% লাভের জায়গা, ঠিক আছে। ছোটোখাটো রিসোর্টও করা যাবে এখানে, ছোটোখাটো রিসোর্টের জায়গার জন্য সেরা ভালো জায়গা। মালিকের চাওয়া মূল্য 10 লাখ টাকা কাঠা, তবে আলাপ আলোচনার মাধ্যমে কিছু কমবে, এটা কনফার্ম, যেহেতু মালিকের টাকার দরকার। সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিব, আপনারা যারা নেওয়ার জন্য আগ্রহী তারা যোগাযোগ করে নেবেন। বাউন্ডারি করা জায়গা, সীমানা নিয়ে কোনো জটিলতা নাই, ঠিক আছে। বাউন্ডারি করা জায়গা, সীমানা নিয়ে কোনো জটিলতা নেই। একতলা ছাদ দেওয়া, ফাউন্ডেশন নেই। 20 কাঠা, 20 কাঠার একটু উপরে আছে, ঠিক আছে, 20 কাঠার একটু উপরে আছে, কিন্তু ফিজিক্যালি জায়গা আরও বেশি আছে, কিন্তু পুরো জায়গাটাই বাউন্ডারি করা, সীমানা নিয়ে কোনো জটিলতা নেই। চাইলে কেউ ছোটোখাটো রিসোর্ট করতে পারবেন বাগান বাড়ির মতন, ঠিক আছে। এখানে যতটুকু জায়গা খালি আছে, মাঝখানে একটা বিল্ডিং আছে, পরে আবার সেম জায়গা খালি আছে। এই সীমানা এখান থেকে আরম্ভ, হ্যাঁ, রোডের সাথে বাড়ি। এখান থেকে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড সর্বোচ্চ হাফ কিলোর একটু উপরে আছে, ঠিক আছে।